আমেরিকান কনস্টিটিউশনটা পড়ে যে কোনো ট্যাক্সি ড্রাইভাররাও পড়ে বুঝতে পারে আর বাংলাদেশের সংবিধান পড়তে হলে এরপর আপনাকে বিসিএস কোচিং যারা করে তারা আবার একটা পড়তে থেকে আমাদের তথ্য দেয় মানে মজা না এটা খুবই এলার্মিং বাংলাদেশের কাঠামোগত এমন যে এখানে সংবিধান রচিত হয়েছে এই চিন্তা করে যে ন্যূনতম যারা বাংলা এমন সহজ ভাষায় বাংলাদেশের সংবিধান এর মানে সরকারের রাষ্ট্রের যে সংবিধানটা আছে এটা পরিবার বুঝে না এরপর পর পরিচালনা করে একটা চলিত ভাষা করা হয়েছে তো এখন সামনে যারা বিসিএস বা বিভিন্ন পরীক্ষা দেয় জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষা দেয় তারা ওই বইটা দেবে তো যেই সংবিধান মানুষের মানে ধরেন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবজিওয়ালা সবাই পা বিশ্ববিদ্যালয়ে বাংলা পরেও এই সংবিধান রিড করতে পারে